আমাদের কুড়িটা সেট অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের সেট একুশ। এই সেটটা যেমন তোমাদের মেধা অন্বেষণের কাজে লাগবে, একই সাথে সাথে যারা সেকেন্ড ইউনিট টেস্ট বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রিপেয়ার হচ্ছে ক্লাস ফাইভ, ক্লাস ফোর এবং ফাইভের, তাদের জন্য কিন্তু বিশাল ইম্পর্টেন্ট। আচ্ছা, আর যারা একটু অঙ্কতে অসুবিধা আছে, যেসব সাধারণ মানে সাধারণ মানুষ যারা, মানে যারা বড় হয়ে গেছে কিন্তু তারপরেও তারা অঙ্কতে সেরকমভাবে সড়গড়ে নয়, তারা কিন্তু এই সেটটা দেখো একদম বাচ্চাদের মতো করে তোমাদেরকে এই জিনিসটা বোঝানো হবে। যেমন লসাগু, গসাগু, এদের বিভিন্ন প্রয়োগ, ভগ্নাংশ, দশমিক সংখ্যা, গড় সংখ্যা, বিভিন্ন প্রকৃতির সংখ্যা, এছাড়া আরো অনেক ধরনের অঙ্ক আছে যেগুলি পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামেও তোমাদের আসে। ঠিক আছে, তাহলে আজকে আমরা শুরু করছি সেট একুশ, যেখানে পূর্ণমান হচ্ছে একশো, পূর্ণমান হচ্ছে একশো। সময় তো দেওয়া আছে অনেকক্ষণ, দেখো দু ঘন্টা সময় দেওয়া আছে, কিন্তু করতে আমাদের প্রায় আধ ঘন্টার মতো সময় লাগবে। তাহলে দেখি প্রথম প্রশ্ন কি আছে। প্রথম প্রশ্ন বলছে কোন মৌলিক সংখ্যার উৎপাদক কটি? এখানে বলছে কোন মৌলিক সংখ্যার উৎপাদক কটি। দেখো আমরা দিচ্ছি একের ক। যখনই কোনো মৌলিক সংখ্যা বলবে তখনই তোমরা মনে রাখবে যে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার উৎপাদক সব সময় মৌলিক সংখ্যার উৎপাদক বা অনেক সময় গুণনীয়কও থাকে, ঠিক আছে, অনেক সময় গুণনীয়ক লেখা থাকে। মৌলিক সংখ্যার উৎপাদক হচ্ছে সব সময় দুটি। সেই দুটি কি কি? একটা হচ্ছে এক এবং সেই সংখ্যাটি, একটা হচ্ছে এক এবং সেই সংখ্যা, এটি হচ্ছে দুটি। আচ্ছা, খ নাম্বার কি বলছে দেখি। খ নাম্বারে বলছে কোন যৌগিক সংখ্যার অন্তত কয়টি উৎপাদক থাকে? কোন যৌগিক সংখ্যার কোন যৌগিক সংখ্যার উৎপাদক সব সময় কটা থাকবে, মানে কটা থাকতেই হবে। যৌগিক সংখ্যা, আচ্ছা ভালোভাবে লিখি, সংখ্যার উৎপাদক, যৌগিক সংখ্যার উৎপাদক হবে সব সময়, মানে সর্বনিম্ন তিনটি হতেই হবে, মানে দুইয়ের বেশি বা তিনটি হতেই হবে, হতেই হবে, ঠিক আছে। যদি দুটি হয়ে গেল তাহলে সেটি মৌলিক সংখ্যা হয়ে যাবে, তাহলে তিনটি আমাদেরকে হতেই হবে, তিনটি উৎপাদক হতেই হবে। গ নাম্বারে কি বলছে দেখি। গ নাম্বারে বলছে আটের উৎপাদক সংখ্যা কটি? গ আট এর উৎপাদক সংখ্যা কয়টি? আটের উৎপাদক সংখ্যা হচ্ছে এক, দুই, চার এবং আট। তাহলে কয়টি হলো? এক, দুই, তিন, চার। তাহলে হচ্ছে আটের উৎপাদক সংখ্যা হচ্ছে চারটি।
ঠিক আছে। আচ্ছা, আমি সরাসরি চার লিখে দিতে পারতাম, কিন্তু তোমাদের যাতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য আমি এরকম বিস্তার মানে বিস্তারিতভাবে বা বিস্তৃতি করে লিখলাম। আচ্ছা, তিন ছয় নয় বারো সারির প্রতিটি সংখ্যা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? তিন ছয় নয় বারো ডট ডট ডট, মানে এরকম চলতেই থাকবে। কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? দেখো সব থেকে ছোট সংখ্যা যেটি সেটি দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে। এখানে কারণ তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, এভাবে হয়ে হয়ে যাবে। তাহলে এটি হবে তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। উম উময় কি বলেছে দেখি। আজকে সেটের প্রশ্নগুলো কিন্তু বেশ সহজ আছে এবং বেশ ভালো আছে। সাত দশ তেরো ষোলো সারিটি ষষ্ঠ ষষ্ঠ সংখ্যা কি? আচ্ছা, সাত দশ তেরো ষোলো ডট ডট, মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ নম্বরে কি হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আচ্ছা চলো দেখি ছ নম্বরে কি হচ্ছে আর কিভাবে আমরা করবো এটা। হুম, কিচ্ছু না, সহজ একটা যোগ আছে শুধু। সাতের থেকে যখন দশ পাই তখন আমরা কত যোগ করছি? আমরা প্লাস তিন করছি। দশ থেকে তেরোয় যাচ্ছি, আবার তিন যোগ করছি। তেরো থেকে ষোলোয় যাচ্ছি, তিন যোগ করছি। তাহলে ষোলো থেকে এখানে যদি তিন যোগ করা হয় কত আসবে? আমরা পাবো উনিশ। উনিশ থেকে আবার তিন যোগ করা হলে পাবো আমরা কুড়ি, একুশ, বাইশ। অনেকে এটা ভুল করে একুশ করে ফেলে, কিন্তু খুব সাবধান, অনেকে এটা ভুল করে একুশ লিখে ফেলে। যাই হোক, উমো। তারপর চ, চয় কি বলছে দেখি। চয় বলছে ক্রমিক সংখ্যা পাঁচের পূরণবাচক সংখ্যাটি কি? আচ্ছা, ক্রমিক সংখ্যা পাঁচের পাঁচ এর পূরণবাচক সংখ্যা। আচ্ছা, এবার তোমরা বলবে যে পূরণবাচক কি জিনিস? পূরণবাচক মানে হচ্ছে আমরা যেভাবে লিখি পঞ্চম, এখানে যেমন ছিল ষষ্ঠ সংখ্যাটি কি, তো সেই ষষ্ঠ এটি হচ্ছে পূরণবাচক সংখ্যা, ঠিক আছে। একটা সংখ্যার পূরণবাচক সংখ্যা হচ্ছে এটি। তাহলে পাঁচকে আমরা কি বলি পঞ্চম, ছয়কে বলি ষষ্ঠ, সাতকে বলি সপ্তম, আটকে বলি অষ্টম, এটাই হচ্ছে পূরণবাচক। আচ্ছা, অপশন দিলে তোমরা আশা করি এগুলো পারবে, যদি অপশন না থাকে তার জন্য বলে রাখলাম। আচ্ছা, তারপরে হচ্ছে ছ, ছয় কি বলছে দেখি। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কথায় লিখো। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে সাতটা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা লিখে নিয়েছি সুন্দরভাবে। এবার কি হচ্ছে, এটা আমরা কি দেখব? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে এই দুটোকে আমরা একটা ঘর ধরি, এই দুটোকে আমরা একটা ঘর ধরি, শতক আলাদা আর এই দুটো মিলে একটা, ঠিক আছে? তাহলে এটা আমরা লেখার সময় কি লিখব? এটা আমরা লিখব নিরানব্বই লক্ষ, নিরানব্বই লক্ষ, আচ্ছা এই দুটো মিলে আবার নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার, তারপর নয় শত, নয় শত, এক সেকেন্ড, নয় শত কত? নিরানব্বই, নয় শত নিরানব্বই। চলো তারপর অঙ্ক কি বলেছে দেখি, কত আছে? বর্গীয় জ, কোন সংখ্যার লক্ষের ঘরের অঙ্কের স্থানীয় মান প্রকৃত মানের কত গুণ? বা এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় বেশ আসে। বর্গীয় জ কত ঘরে বলেছে? লক্ষের ঘরের অঙ্ক স্থানীয়, লক্ষের ঘরের স্থানীয় মান প্রকৃত মানের কত গুণ? এটা আচ্ছা আগে লিখি, যে কোনো ঘরের স্থানীয় মান প্রকৃত মানের, প্রকৃত মানের, প্রকৃত মানের, খুব ভালো করে বোঝো বিষয়টা, প্রকৃত মানের তত গুণই হবে, তত গুণ, এটা তেত্রিশ ভাবনা কেউ উপর মাত্রা আছে, তত গুণ হবে যত গুণ ওই ঘরে আছে। কিরকম? মানে যদি বলে, এই লক্ষের ব্যাপারটা পরে আসছে, আগে সহজভাবে বোঝো। যদি বলে যে একক, দশক, শতক, তাহলে এখানে আছে ধরো পাঁচশো, তাহলে পাঁচের স্থানীয় মান কত? পাঁচশো। পাঁচের প্রকৃত মান কত? পাঁচ। তাহলে কত পাচ্ছি আমরা? একশো। ঠিক আছে, তো এই একই রকম ভাবে তাহলে একক, দশক, শতক মানে একশো, তো সেরকম ভাবে সাত লক্ষ বলেছে, তাহলে যদি আমরা একক, দশক, ডট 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 দিয়ে লক্ষে যাই এবং সেখানে সাত থাকে, তাহলে আচ্ছা কোনো সংখ্যা বলেছে, সাত বলেনি, কোনো সংখ্যা আমরা সাত মেনে নিচ্ছি, তো এরমভাবে যদি যায় শূন্য শূন্য, তাহলে সাতের কত হবে? সাত লক্ষ ভাজিত সাত সমান এক লক্ষ।
বুঝতে পেরেছো আশা করি সবাই? এটাই হচ্ছে বিষয়, মানে যে ঘরের কথা বলবে তত গুণ। আচ্ছা চলো, আচ্ছা বর্গীয় ঝ, ঝ ঝ কি বলছে দেখি, চারের নয়, চারের পঁচিশ, চারের কুড়ি ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম? কি কি বলেছে দেখি, চারের নয়, চারের পঁচিশ আর চারের কুড়ি। যখন হর একই থাকে তখন আমাদের করতে সুবিধা হয়, কিন্তু এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। নয়, পঁচিশ আর কুড়ির লসাগু কত হবে? চলো এখানে আমাদের তার লসাগু করতে হবে। নয়, পঁচিশ আর কুড়ি, প্রথমেই হবে পাঁচ দিয়ে, পাঁচ, নয়কে তো ভাঙা যায় না, পঁচিশ, আচ্ছা পাঁচ, চার, আর কি কিছু করা যাচ্ছে না? যাচ্ছে না, এখানে পরস্পর সবাই মৌলিক হয়ে যাচ্ছে। তাহলে কি হবে, পাঁচ গুণিত পাঁচ গুণিত নয় গুণিত চার। তাহলে গুণ করতে সুবিধা কিরমভাবে হবে, পাঁচ চারে কুড়ি আর পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ গুণিত কুড়ি সমান কত হবে, নশো। ঠিক আছে, তাহলে নশো যদি আমাদের লসাগু হয় সেক্ষেত্রে আমরা কি করব, নয় একশো মানে এটা হবে চারশো। আচ্ছা পঁচিশ নশো কত হবে, ভাগ করে দেখে নিই, পঁচিশ নশো, পঁচিশ তিনে পঁচাত্তর, ছত্রিশ, তাহলে ছত্রিশ চারে হচ্ছে একশো কুড়ি, চব্বিশ, একশো চুয়াল্লিশ। আচ্ছা কুড়ি নশো কত হচ্ছে পঁয়তাল্লিশ, আর পঁয়তাল্লিশ চারে হচ্ছে একশো আশি। তাহলে সব থেকে বড় হচ্ছে চারের নয়, এই চারের নয় সব থেকে বড়। তারপর কত হচ্ছে একশো আশি, একশো আশি মানে হচ্ছে চারের কুড়ি, আর একটা হচ্ছে চারের পঁচিশ। এটা আমি তোমাদের বিষয়টা করে বোঝালাম, কিন্তু এখান থেকে আমাদের সরাসরি লিখতে পারতাম আমরা। কিভাবে লিখতে পারতাম, ধরো কেউ ন টাকার মধ্যে চার টাকা পাচ্ছে সে বেশি পাবে, না পঁচিশ টাকার মধ্যে চার টাকা পাচ্ছে সে বেশি পাবে, না কুড়ি টাকার মধ্যে চার টাকা পাচ্ছে সে বেশি পাবে। দেখো একটা জিনিস আছে, একটা কোনো একটা বস্তু আছে, সেটাকে যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর এই ন ভাগ করলাম, এই ন ভাগের মধ্যে চার ভাগ বেশি না এরকমভাবে অনেকগুলো ভাগ করলাম, মানে পঁচিশ ভাগ করলাম, সেই পঁচিশ ভাগের মধ্যে চার ভাগ বেশি হবে না এই কুড়ি ভাগ করলাম, এই কুড়ি ভাগের মধ্যে চার ভাগ বেশি হবে। তো অবভিয়াসলি এই ন ভাগটার মধ্যে এক একটা ভাগ আমরা বেশি করে পাচ্ছি, তারপরে কুড়ি, তারপরে পঁচিশের ক্ষেত্রে পাবো। ঠিক একই রকমভাবে এই অঙ্কটা আমি তোমাদের করে বোঝালাম, ঠিক আছে? যদি সরাসরি করতাম তাহলে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হতো, তাই আমি পুরো অঙ্কটা করে তোমাদের বোঝালাম। যে সংখ্যাগুলি একশো দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলি পঁচিশ দ্বারা বিভাজ্য হবে কি? অবশ্যই হবে। একশো দিয়ে বিভাজ্য সংখ্যা বা বিভাজ্য হলে পঁচিশ দিয়ে বিভাজ্য, কারণ, কারণটা তোমাদের লিখতে হবে তো, কারণটা জানতে হবে, এমনি তো শুধুই তো বলে দিলে হয় না। কারণ পঁচিশ হচ্ছে পঁচিশ হচ্ছে একশো এর গুণনীয়ক, গুণনীয়ক, ঠিক আছে? ধরো যে সংখ্যাগুলিকে নয় দিয়ে ভাগ করা যায়, যেমন আঠেরো, একাশি, আচ্ছা পঁয়তাল্লিশ, চুয়ান্ন, ছত্রিশ, তেষট্টি, এই সব সংখ্যাগুলিকে কিন্তু তিন দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? সেই একই রকমভাবে। আচ্ছা, এবার কি বলেছে দুইয়ের, দুইয়ে কি আসছে দেখি, বারো মিটার সাত ডেসিমিটার পাঁচ সেন্টিমিটার আট মিটার সাত ডেসিমিটার ছয় সেন্টিমিটার। ঠিক আছে, চলো করে নিই। বারো, সাত আর পাঁচ, আর কি বলেছে আট, একটু এদিকে লেখা হয়ে গেল, যাই হোক, হুম হুম সাত ছয়, এখানে কি হবে, এখানে ডেসিমি, আচ্ছা এখানে কি হবে, এখানে মিটার হতো, সরি মিটার, এখানে ডেসিমি, এখানে সেমি। চলো এবার আমরা অঙ্কটা করে নিই টুক করে। কীরকম হবে বিষয়টা দেখো, ছয় আর পাঁচ, এখানে কি কোনো কিছু আমরা পাবো? এখানে পাবো না। তো এই ধরনের এদিক থেকে আনা ওদিক থেকে আনা তোমাদের এরকম কিচ্ছু ভাবতে হয় না। তোমরা ডেসিমি সেমি কিচ্ছু না ভেবে যেমন সোজা সাপটা ভাগ করা বিয়োগ করো সেরকম করবে। ছয়ের পর কত গুনলে পনেরো পাই? নয় গুনলে, হাতের এক এখানে গেল, আট, আটের পর কত গুনলে সতেরো পাই? আটের পর নয় গুনলে। আবার এখানে আসো, হাতের এক, আটের একে নয়, নয়ের পর কত গুনলে বারো পাই, তিন গুনলে একে একে মিলে গেল। ঠিক আছে, এবার আমরা লিখে দিই মিটার, ডেসিমিটার আর সেন্টিমিটার বা সেমি। তারপর অঙ্ক কি বলছে দেখি, তিনশো নয় কেজি বা কিগ্রা আর সাতাশি গ্রাম বিযুক্ত, যা লেখা আছে খ নাম্বার দিলাম, তিনশো নয় কেজি আর সাতাশি বিযুক্ত এক দুই আট দুই নয় নয়। চলো এখানে কিছু নেই মানে এখানে শূন্য আছে। আচ্ছা আগে এককগুলো লিখি, কত হচ্ছে কিগ্রা, এটা হচ্ছে গ্রাম, সেম। চলো এবার আমরা অঙ্কটা করি। এখানে একটু লেখাটা একটু অন্যরকম হয়ে গেছে, এটা দুই নয় নয়টা এখানে হতো, কারণ এখানে শূন্য বসবে একটা, শূন্য আট সাত, তাহলে তো আটশো সত্তর গ্রাম হয়ে যাচ্ছিল। ঠিক আছে, দশমিকের তো অঙ্ক নয়। তাহলে আমরা এটা কি করব, এখানে আমরা করব আটের পর কথা হচ্ছে এটা আট আট সাত, আটের পর কত গুণ নয় পেয়ে এক গুনলে ও দুইয়ের পরে আট এক, একশো একাশি কিগ্রা আর এত গ্রাম, সাতশো অষ্টাশি গ্রাম। তিন নম্বর কি বলছে দেখি, তিনের কেন হচ্ছে, তিনের ক গুণ করো এত কেজি এত গ্রাম এত ডেকাগ্রাম গুণিত পনেরো। আচ্ছা এগুলো কিন্তু পরীক্ষায় বেশ আসে। পনেরো কেজি, পনেরো কেজি কিগ্রা আছে, আমি কেজি লিখছি এখানে, লিখতে সুবিধা হয়। আচ্ছা চার হেগ্রা মানে হেক্টোগ্রাম, চার হেগ্রা আর নয় ডেকাগ্রা, নয় ডেকাগ্রা, এটা গুণিত কত বলেছে, এটা গুণিত বলেছে পনেরো। তাহলে একে পনেরো দিয়ে গুণ করলে কত হবে, একে পনেরো দিয়ে গুণ করলে হবে নয় ডেকাগ্রা গুণিত পনেরো, এটা সমান কত হচ্ছে? নয় ডেকাগ্রা মানে হচ্ছে গুণিত পনেরো মানে হচ্ছে পনেরো নয় একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ ডেকাগ্রা, একশো পঁয়ত্রিশ ডেকাগ্রা পেয়ে গেছি। আচ্ছা, পনেরো চারে ষাট হেগ্রা, এটা কিন্তু এখনই হয়ে যাচ্ছে না, এটা আস মানে আরো অনেক কিছু করতে হবে এটার পর। আর পনেরো পনেরো দুশো পঁচিশ কেজি বা কিগ্রা, ঠিক আছে। এবার কি হচ্ছে, একশো পঁয়ত্রিশ তো হয় না, একশো পঁয়ত্রিশ ডেকাগ্রা তো হয় না, ডেকাগ্রা কত করতে হবে, যেখানে একটা সংখ্যা থাকবে, তাহলে এটা সমান কত হচ্ছে যে আমরা আচ্ছা আচ্ছা আগে আমরা যেটা স্কেল সেটা লিখে নিই, একশো পঁয়ত্রিশ, তাহলে একশো যাবে কেজির দিকে আর এই তিন যাবে হেক্টর দিকে। এই যে এখানে একশো পঁয়ত্রিশ আমরা ডেকাগ্রাম পেয়েছি, সেটা যদি এদিকে আসে তাহলে তো আমরা সেটাকে ভাগ করে করে আনবো, মানে একশো ডেকাগ্রাম যুক্ত তিরিশ ডেকাগ্রাম যুক্ত পাঁচ ডেকাগ্রাম, পাঁচ ডেকাগ্রাম এর এখানে রাখার জায়গা আছে, সেহেতু এ এখানে পাঁচ ডেকাগ্রাম রেখে দেবে। এখানে বিষয়টা পরে বোঝাচ্ছি তোমাদেরকে, মানে যেভাবে ফ্রেশভাবে লিখবো সেটা এখানে বোঝাচ্ছি। আচ্ছা, এই তিরিশ ডেকাগ্রাম মানে কি তিরিশ আমি এখানে সরাসরি যোগ করব? করব না। এটা যদি এদিকে আসে আমরা কত যোগ করব? তিন যোগ করব, যুক্ত তিন। কেন না এদিকে এলে এক ঘর কমবে, একটা শূন্য কমবে। আচ্ছা, একশো যদি এখানে আনি আমরা কেজিতে, আমি তো একশো সরাসরি এখানে নিতে পারি না, তাই না? তাই এখানে হচ্ছে এক কেজি আমি এখানে যোগ করব, কারণ এদিকে এলে দুটো শূন্য কমবে। আচ্ছা, তাহলে এখানে কত হচ্ছে? তেষট্টি হেগ্রা, তেষট্টি হেক্টোগ্রাম। কিন্তু এই ষাট কি আমি এখানে রাখতে পারবো? পারবো না। তাই এখানে আমি আরো ছয় যোগ করব, আরো ছয় যোগ করব, ঠিক আছে। এবার দেখো পুরো বিষয়টা কত এলো, পাঁচ রেখে ছয়, ছয় ছয় বারো, দুই, হাতে আছে এক, দুই আর একে তিন, আর এখানে আসছে দুই। এখানে তো ষাট ছিল, আর তো কিছু পড়ে নেই, তাহলে এখানে শুধু পড়ে থাকছে তিন, তিন হেক্টোগ্রাম, আর এখানে কি পড়ে থাকছে পাঁচ, পাঁচ ডেকাগ্রাম। তাহলে আমরা ফ্রেশভাবে যদি উত্তর লিখি কত লিখবো? এখানে তোমাদের এটাই কেটে কেটে বোঝাচ্ছিলাম এই জায়গাটাতে, দেখো এখানে ফোকাস করার প্রয়োজন নেই আর। তাহলে দুশো বত্রিশ, দুশো বত্রিশ কেজি তিন হেগ্রা আর পাঁচ ডেকাগ্রা। ব্যাস, এই তো হয়ে গেল। পরের অঙ্ক কিন্তু এরকম আছে যে গুণ করো, তো সেক্ষেত্রে সরি ভাগ করো, খ নাম্বারে বলেছে ভাগ করো ছাপ্পান্ন হেমি, আচ্ছা পাঁচ ডেকামি, পাঁচ ডেকামি আর দুই মিটার ডিভাইডেড বাই আঠেরো, এটাকে আঠেরো দিয়ে ভাগ করতে হবে। চলো দেখি কি করা। এই অঙ্কটা বিভিন্নভাবে করা যায়, কিন্তু যদি সহজভাবে বা সরল পদ্ধতিতে বলতে পারো তাহলে কিভাবে করব আমরা, এই হেমিকে আর এটাকে আর এই মিটারটাকে আমরা পুরোটাকে মিটারে নিয়ে চলে আসবো। তাহলে এটা যদি এখানে আসে একটা শূন্য, এখানে গেলে দুটো শূন্য, তাহলে পাঁচ ছয় শূন্য শূন্য যুক্ত পাঁচ ডেকামিকে যদি মিটার করি এখানে, তাহলে কত পাচ্ছি পঞ্চাশ যুক্ত পঞ্চাশ, এখানে পড়ে আছে দুই। এটাকে সহজভাবে যোগ করলে কত হচ্ছে দুই পাঁচ ছয় পাঁচ। এটাকে কত দিয়ে ভাগ করব, আঠেরো দিয়ে ভাগ করব। আঠেরো দিয়ে ভাগ করলে কত হচ্ছে আঠেরো তিনে চুয়ান্ন, আচ্ছা কত থাকছে দুই পাঁচ আঠেরো একটা আঠেরো, চারে বাহাত্তর, ঠিক আছে, এটা আসছে। তো এটার মানে কত হচ্ছে তিন এক চার। দেখো সবগুলো একটা করে ডিজিট আছে, তাহলে আমাদেরকে আর ভাঙতে হবে না, মানে তিনশো যুক্ত দশ যুক্ত চার, ঠিক আছে, এই পুরোটা যোগ করলে কত হচ্ছে এরকমভাবে আসছে, যেরকমটা এই ফরম্যাটে ছিল সেরকমটাই। তাহলে চার এককের ঘর আসছে, মানে চার হচ্ছে মিটার, তারপর কি আসছে ডেকামিটার, ডেকামিটার, তারপরে আসছে হেক্টোমিটার বা হেমি। তো হেমি কত আসছে, এখানে কি দেখতে অসুবিধা হচ্ছে, ওয়েট আমি এখানে ফ্রেশ ভাবে লিখছি। আচ্ছা তিনশো মানে হচ্ছে তিন হেমি, আচ্ছা দশ মানে হচ্ছে এক ডেকামি, আচ্ছা তারপরে হচ্ছে চার মিটার, চার মিটার। কেন মিটার হলো চার? কারণ চার এককের ঘরে আছে, ঠিক আছে। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। এবার আছে চার থেকে শুরু করে একদম তেরো চোদ্দ অবধি। তো এই অঙ্কগুলো একটু বড় বড় হবে, তাই আমি এই অঙ্কটা সেকেন্ড পার্টে আনছি, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। মানে অনেকটা বড় হতে হয়েছে বলতে সাধারণত যেরকম আমাদের ভিডিও হয় সেই ধরনেরই ভিডিও হয়েছে, পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মতো। কিন্তু তাও এই ভিডিওটা আমি যদি পুরোটা বানাতে চাই তাহলে মোটামুটি এখন পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিটের থেকেও বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে আমি তোমাদের পরের সেটে এই ভিডিওটা আনছি, মানে বাকি অঙ্কগুলো আনছি।
আর এই সেটটা যদি দেখছো তাহলে আশা করি তোমরা একদিন যদি পরে দেখো তাহলে আমি কালকে এই ভিডিওটা আপলোড করবো। এই যে কোনায় এই ভিডিওটা কিন্তু থাকবে, এই আই বাটনে বা এখানে কোনায়, বা এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানে কিন্তু এই ভিডিওটা আমি প্লাগ করে দেবো বা এখানে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো।